শতাধিক পন্যের উপর কর আরোপের ঘটনা আত্মঘাতী এই মন্তব্য করলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এর ফলে ইউনূস সরকারের প্রতি মানুষের আস্থাহীনতা তৈরি হবে মনে করে বিএনপি। জানান, ভয়ঙ্কর চাপে পড়বে সীমিত আয়ের মানুষ। সকালে নয়াপল্টনের সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায় মানুষের আস্থায়।
রিজভী বলেন, ৫ টাকার জায়গায় ১৫ টাকা কর বসানো সরকারের ভুল নীতি। এ সময় পাঠ্যপুস্তকের সংশোধনীর সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগের দোসররাই শেখ হাসিনার বয়ান লিপিবদ্ধ করেছে।
রক্তাক্ত অভ্যুত্থানের দেশের শিশু ঘাতী, কিশোর ঘাতী, নারী শ্রমিক জিয়াউর রহমান নির্বাচিত রাষ্ট্রপতি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন।
ঘটনায় অভিযুক্তদের বিচারের দাবি জানিয়ে বলেন, সেনা ছাউনিতে নয়, নির্বাচিত রাষ্ট্রপতি হয়ে রমনা রেস্তোরাঁয় বিএনপি প্রতিষ্ঠা করেন জিয়াউর রহমান।
সুতরাং বিপ্লবী সেনা হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের অনেকেই ছিলেন, যেমন ফরিদ বছরের শাসন আমলে দেশের শিক্ষা সংস্কৃতির সবকিছুতে শুধু শেখ মুজিবময়।
অথচ বইতে রাখা হয়নি বাকশাল নেতা শেখ মুজিবের একদলীয় শাসনের কথা।
প্রায় 100টি আইটেমের উপর আপনার ভ্যাট বসিয়েছে, অল্প নয়, এক আধ টাকা নয়, অধিকাংশই হচ্ছে আপনার 15 টাকা, 15% বৃদ্ধি করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যবসা বাণিজ্য খাতে বড় ধরনের ধাক্কা লেগেছে। এখনও লোকসান কাটিয়ে উঠতে পারেনি ব্যবসায়ীরা। এমন পরিস্থিতিতে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত আত্মঘাতীমূলক।